বিশেষভাবে সক্ষম শিশুদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার মহা আয়োজন সোনারপুরে। বিশেষভাবে সক্ষম ছেলে ও মেয়েদের সমাজের মূল স্রোতে যুক্ত করার লক্ষ্যে এক ব্যতিক্রমী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করল সোনারপুর আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। শুক্রবার 31শে জানুয়ারি দুপুর 2টো থেকে সোনারপুরের ব্লু স্কাই খেলার মাঠে এই ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 16 নম্বর ওয়ার্ড তথা রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্চনা মিত্র এবং উপস্থিত ছিলেন এখানে প্রেসিডেন্ট সঞ্জীব কর্মকার এবং সহসভাপতি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানে বিশেষভাবে সক্ষম শিশুদের নিয়ে বিভিন্ন বাত ও শারীরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। শিশুদের উৎসাহ ও আত্মবিশ্বাস বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উদ্যোক্তারা। এখানে দেখতে পাচ্ছেন যে স্টেজের উপর প্রচুর পুরস্কার রাখা হয়েছে, মেমেন্টো। আজকে যারা এই খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদের সকলকেই কিন্তু পুরস্কার দেওয়া হবে, প্রথম পুরস্কার থেকে শুরু করে সান্ত্বনা পুরস্কার পর্যন্ত। খেলার মাঠে এদিন শিশুদের হাসি, আনন্দ আর উচ্ছ্বাসে তৈরি হয় এক আবেগঘন পরিবেশ। অভিভাবকদের চোখে ছিল গর্ব ও আবেগ। অনেক অভিভাবকই জানান, এই ধরনের উদ্যোগ তাদের সন্তানদের মানসিক শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মার্চ পাস্ট হয়ে গেছে, এখন আমাদের পতাকা উত্তোলন। পতাকা উত্তোলন করবেন আমাদের সভাপতি মাননীয় সঞ্জীব কর্মকার মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন কাউন্সিলর অর্চনা মিত্র মহাশয়া এবং আমাদের সহসভাপতি দেবাশিস মুখোপাধ্যায়। আমি সভাপতিকে পতাকা উত্তোলনের জন্য অনুরোধ।
পরে কিন্তু প্রেসিডেন্ট এবং পৌরমাতা দুজনের হাত দিয়েই পতাকা উত্তোলন করা হয়। পতাকার মাঝে রাখা হয়েছিল কিছু কুচো ফুল, আর যেটা টানতেই ফুলের বর্ষা মানে বৃষ্টি শুরু হয়ে যায়, ফুলের বৃষ্টি। এইভাবেই কিন্তু শুভ উদ্বোধন হয় আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার সোনারপুর আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে, এবং খুব সুষ্ঠুভাবে কিন্তু এই প্রতিযোগিতা সম্পন্ন হয়। তারপর স্টেজে উপস্থিত অতিথিদের ব্যাজ পরিয়ে সম্মান জানানো হয়। এখানে দেখতে পাচ্ছেন যে পুরস্কারগুলো রাখা হয়েছে সেগুলো কিন্তু সকলের জন্যই রাখা হয়েছে। এইভাবে একের পর এক সকলকেই ব্যাজ পরিয়ে সম্মান জানানো হয়। আসুন দেখে নিই 16 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্চনা মিত্র তিনি এই ব্যাপারে কি বললেন।
সোনারপুর আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির জন্মলগ্ন থেকেই আমি আছি। যিনি প্রতিষ্ঠাতা আমাদের শঙ্কর নস্কর, দেখলেন আমাদের প্রেসিডেন্ট হচ্ছে সজীব কর্মকার এবং এরা সম্পাদক সম্পাদিকা যারা আছেন তাদের অক্লান্ত পরিশ্রম। এবং তার সাথে আমি সবসময় থাকি এই কারণে, যেহেতু প্রথম থেকে আমি এর সঙ্গে জড়িয়ে আছি, এদের যে কোনো অনুষ্ঠানে আমি থাকি এবং এদের সাথে আমি এমন একত্রিত হয়ে গেছি যে যে কোনো ওদের এইসব বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের তো আপনারা জানেন কত কষ্ট, কত কষ্ট করে বাবা মা এদেরকে এখানে নিয়ে আসেন এবং এদের যেভাবে পরিশ্রম হয়, আমরা চেষ্টা করছি, যেটা আমাদের প্রেসিডেন্ট বললেন যে একটা জায়গা যাতে আমরা সবাই ওইখানে মানে থাকতে পারি। অর্থাৎ অনেক চাহিদা সম্পন্ন ছেলে মেয়েরা যখন রয়েছে, বাড়িতে পড়ে রয়েছে, তাদেরকে দেখভাল কেউ নেই, এইভাবে এখানে যদি রাখা হয় এবং দেখবেন এখানে অনুষ্ঠানটা যদি হয়, আপনারা দেখুন যে এরা কি ট্যালেন্টেড। আমরা বলি তো সমাজকে এরাও এগিয়ে নিতে পারে আগামী দিনে, যদি এদের ঠিক মতো প্রশিক্ষণ দেওয়া হয়। এবং আকাশ ওয়েলফেয়ার সোসাইটির একটা বৈশিষ্ট্য, এখানে গান, নাচ, আবৃত্তি, আঁকা সমস্ত কিছু হয়। এবং প্রত্যেক বছর আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়। গত 14 তারিখে আমাদের হয়ে গেল, দাসপতি হলে হয়ে গেল, আমাদের বিশাল খুব বড় করে হলো। তা আমাদের তো এটাই গর্ব যে এদের নিয়েই থাকা, সমাজে তো সবাইকে, কিন্তু এদের পাশে থাকা, এদেরকে নিয়ে চলা, এটা কিন্তু আমরা মনে করি, আমরা যারা সবাই আছি আকাশ ওয়েলফেয়ার সোসাইটি, তারা প্রত্যেকে আমরা মনে করি যে এটা আমাদের গর্বের, আমাদের একটা ভালো লাগার জায়গা। অবশ্যই এখানে স্যার ছিলেন, স্যার বলেছেন আপনাদের, স্যার এদেরকে ন্যাশনালে নিয়ে চলে যাবেন।
স্যার তো বলেছেন,
মানে এই জায়গাটা আছে, একজন ছেলে এসেছে, আপনি খেয়াল করবেন, দেখে উনি স্যারের পাশে যে ছেলেটি বসেছিলেন উনি কিন্তু ডিসেবিলিটি, তৎসত্ত্বেও উনি কিন্তু এখন ন্যাশনাল খেলছেন।
আচ্ছা,
এটাই তো বড় পাওয়া। তুমি বলো না, একটা ছেলেকে যদি সেই জন্য চাকরি হয়, চাকরি যদি হয়, এটা তো বড় জায়গা না।
মানে এটা
আর সেই আকাশ ওয়েলফেয়ার সোসাইটির আমাদের প্রেসিডেন্ট থেকে শুরু করে মূলত প্রেসিডেন্ট সারাক্ষণ আমাদের সাথে রয়েছে।
পক্ষ থেকে হুম
সবাই, আমি তো বলছি সবাই আছে, আমাদের স্যার, আমাদের অমরদা রয়েছে, আমাদের শঙ্কর দা বলেছি, যিনি প্রতিষ্ঠাতা, আমি বললাম শঙ্কর নস্করের কথা বলেছি, এছাড়া মহুয়া আছে, প্রত্যেকে, বিশ্বজিৎ সরকার আছে, আরও যারা আছে, এরা কিন্তু আগামী দিনে এনারা সবাই মিলে, আমরা, আমি বলি এটা আমরা সবাই মিলে আগামী দিনে একটা জায়গায় পৌঁছে যাব।
হুম হুম। আসুন দেখে নিই ওয়েলফেয়ার সোসাইটির, এই আকাশ ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট তিনি কি বললেন।
এটা তো আমার কাছে ভালো লাগবে, কারণ আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট আমি। আর আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আমরা বিগত 5 বছর শুরু হয়েছে এটা। তো আগে আমাদের অল্প কয়েকটাই বাচ্চা ছিল, এখন আমাদের বর্তমানে 40টার কাছে বাচ্চা। তো আগামী দিনে দেখুন আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার মনের মধ্যে তো অনেক কিছুই পরিকল্পনা রয়েছে। যেমন আমাদের প্রথম টার্গেট হচ্ছে আকাশের জন্য একটা জায়গা আমরা যদি করতে পারি, বা যেখানে আকাশের স্থায়ী একটা জায়গা বা যে সমস্ত বাচ্চা হয়তো তাদের থাকবার যে জায়গাটা নেই, তারাও যাতে এখানে থাকতে পারে, আকাশ এই ধরনের কিছু একটা হয়ে উঠুক, এটাই আমরা সবসময় প্রার্থনা করছি বা এটা সবার কাছে এটাই আমাদের একটা চাওয়া যে সবাই যদি সহযোগিতা করে বা আকাশকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারি, তো সেটা আমাদের কাছে সব থেকে বড় পাওনা হবে। এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা আছে, তারা আমাদের, বিশেষ করে আমাদের সোনারপুর আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিতে যে সমস্ত বাচ্চা আছে, এখানে তাদের যারা পেরেন্টস আছে, তারা যে পরিশ্রমটা করে বা তারা বাচ্চার পেছনে যেটা করে, সেটা দেখে আমরা খুবই গর্বিত এবং সেটা আমাদের কাছে বিশেষভাবে মনের মধ্যে একটা দাগ কাটে যে মা বাবা এরা বাচ্চার পেছনে এরা কতটা এদের অবদান। তো আমরা যখনই যে কোনো অনুষ্ঠান করি, যেমন গত আমরা 25 তারিখে সোনারপুর আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পিকনিক করেছি, সেখানে আমরা একটা স্পোর্টসের ব্যবস্থা করেছিলাম, যেরকম হয় আর কি। তো সেখানে সবার জন্যে আমরা একটা সান্ত্বনা প্রাইজও রেখেছি, যে একটা ফ্লাক্স, অন্তত মা, যে বাচ্চাটা আসে তার মা অথবা বাবা, অন্তত সেটা অন্তত একটু হলেও সে খুশি হবে। তো আমরা অ্যানুয়াল প্রোগ্রাম করি, যেরকম 14ই ডিসেম্বর, সেখানেও আমরা আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যে স্টুডেন্ট রয়েছে, তাদের যারা পেরেন্টস আছে, তাদের জন্যও আমরা সেখানেও একটা গিফট রাখি, যে কারণ সারা বছর বাচ্চাদের পেছনে এরা যা অক্লান্ত পরিশ্রম করে বা যেভাবে বাচ্চাকে গাইড করে, এটা তাদের সব থেকে বড় পুরস্কার তাদের পাওয়া উচিত।
আমার নাম অমর ঘোষ, আমি সোনারপুর আকাশ ওয়েলফেয়ার সোসাইটির একজন মেম্বার। এই আমাদের যে বাচ্চাগুলো আছে ডিসেবিলিটি স্টুডেন্ট, এদেরকে আমরা অন্যান্য শিক্ষাও দিই আমরা, নাচ, গান, তবলা, আঁকা, তাছাড়াও এদের শারীরিক গঠনের জন্য খেলাধুলার এটা করেছি। ওদেরই মানে টিচার দিয়ে, প্রশিক্ষণ দিয়েই আমরা সেটা শুরু করেছি। এবং তাদের একটা বার্ষিক অনুষ্ঠান আজ মানে আয়োজন করেছি আমরা আমাদের আকাশ ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে। প্রেসিডেন্ট আছেন, সেক্রেটারি আছেন, আমরাও আছি কমিটি মেম্বার। এদেরকে শারীরিক গঠনটা দরকার, শুধু ঘরের মধ্যে থেকে এ করাটা আমি ঠিক এ করি না। খুবই আগ্রহের সঙ্গে আমরা এটা সিলেক্ট করেছি যাতে এটা ওদেরকে শারীরিক গঠনের সাথে সাথে মানসিক বিকাশ, ফিটনেস, হ্যাঁ, এটা তো আনতেই হবে। তা না হলে তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক রকমের সমস্যা এসে আরও দাঁড়াবে। সেই জন্যেই আমরা এটা করেছি। এটা ফিউচারে আমরা চাই আর একটু ডিস্ট্রিক্ট লেভেল, বেঙ্গলে এদের নিয়ে যেতে। হ্যাঁ, তা এদের মধ্যে অনেক ছাত্রছাত্রী আছে যারা সত্যি ট্যালেন্টেড। এদেরকে সেইভাবে এরা সুযোগ পায়নি বলে আজকে এরা পিছিয়ে আছে হয়তো। আমরা এগিয়ে নিয়ে তাদের সর্বোচ্চ সীমায় পৌঁছে দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ।
করার আগে মনে হয়।
এই ওয়েলফেয়ার সোসাইটির বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুদের দিয়ে একটি উদ্বোধনী নাচের আয়োজন করা হয়েছিল এবং তারা কিন্তু যথেষ্ট সুন্দরভাবে সেই নাচটি করে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার কিন্তু শুভ সূচনা করেছেন। দেখতে পাচ্ছেন এখানে খুব সাবলীলভাবে তারা কিন্তু সকলেই ডান্স করছেন এবং গার্জিয়ানরাও কিন্তু তাদেরকে হেল্প করছে। আসুন আমরা এবার সরাসরি কথা বলে নেব এই আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার এবং জয়েন্ট সেক্রেটারি তারা কি বলছেন।
নমস্কার, আমি মহুয়া নস্কর, সোনারপুর আকাশ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি থেকে বলছি। আমি সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি মহুয়া নস্কর। তো আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্র স্পেশাল চাইল্ডদের নিয়েই আমরা শুরু করেছি। প্রথমে আমি আমার ঘর থেকেই এটাকে তৈরি করেছিলাম। আস্তে আস্তে সবাই এগিয়ে আসে এবং আমার হাতে হাত মেলায়, মিলিয়ে অনেক মানুষের প্রচেষ্টায় আজকের আমরা একটা জায়গায় প্রশিক্ষণ দেওয়া শুরু করেছি এবং নাচ, গান, আঁকা, আবৃত্তি সব কিছুর মধ্যে দিয়ে এদের প্রশিক্ষণ দেওয়া হয়। তবুও আমরা একটা দিক খুললাম, ভাবলাম যে এটা হয়তো আরও ওদের ডেভেলপ করতে সাহায্য করবে, সেটা হলো খেলাধুলা। খেলাধুলা মতো জিনিস আর কিছুই হয় না। শরীরচর্চার মধ্যে দিয়ে এরা নিজেদেরকে সমাজে মানে বিভিন্নভাবে যাতে চেষ্টা করে নিজেদের মূল স্রোতে ফিরিয়ে আনা যায় এবং সমস্ত এক্সট্রা কারিকুলামের মধ্যে দিয়ে চেষ্টা করা হচ্ছে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনা, তার জন্য আমাদের এই প্রচেষ্টা। নমস্কার।
ওয়েলফেয়ার সোসাইটি এই আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
কি নাম আপনার?
শঙ্কর নস্কর।
এই চিন্তা ভাবনা এলো কিভাবে যে এরকম ভাবে একটা প্রশিক্ষণ আপনি খুলবেন যেখানে বাচ্চারা আসবে, বিশেষ শিশুরা যারা আছে?
বিশেষ শিশু বলতে আমি এইভাবে কোনো অভিজ্ঞতা বা আমার ছিল না। আমি ছোটোবেলা থেকে খেলাধুলো বিভিন্নভাবে বড় হয়েছি নর্মালভাবে, কিন্তু আমার যখন শিশু এরকম হলো তখন বুঝতে পারলাম যে এটা একটা অন্য জগৎ এবং এই জগতে খুব কঠিন ব্যাপার। এইসব ছেলেমেয়েদের নিয়ে তাদের প্রশিক্ষণ দিয়ে কিছু করা, মা বাবা এবং যারা প্রশিক্ষক তারা ভীষণভাবে কঠোর পরিশ্রম ছাড়া এটা হতে পারে না। এবং সেই রকম চিন্তাভাবনা দিয়ে মনে হয়েছিল যে আমরা যদি এরকম একটা কিছু করি, আর এটা একটুখানি মফস্বল এলাকা বলা যেতে পারে খানিকটা, হ্যাঁ, সোনারপুর একটু কিন্তু সেই চিন্তাভাবনার মধ্যে গিয়ে মনে হয়েছে যে এখানকার প্রচুর ছেলে মেয়ে আছে যারা আর সবাই যদি এসে কিছু প্রশিক্ষণ নিয়ে খেলাধুলো, নাচ, গান, আঁকা এটা নিয়ে কিছু করাতে পারি, এটা আমাদের কাছে সবথেকে বড় পাওনা। এবং সবথেকে বড় পাওনা হচ্ছে সেই জন্যই যে এই ছেলে মেয়েগুলো কিছু যদি আরও যদি কিছু ডেভেলপ করে কিছু মানে ভোকেশনালভাবে আমরা কিছু করতে পারি, সেটাও আমরা চেষ্টা ভাবনা করছি। এইভাবে আমরা শুরু করেছিলাম 2020 সালে, আজকে 25 সাল, আমরা 5 বছর হয়েছে। আমাদের আগে দুজন শিশুকে নিয়ে আমাদের শুরু হয়েছিল, এখন 35 জন ছেলে মেয়ে হয়েছে। আমরা চেষ্টা করছি এদের শারীরিক, মানসিক দুটো গঠন যাতে সুন্দরভাবে তৈরি করে সামাজিকভাবে এরা প্রতিষ্ঠাতা পায় এবং এরা অন্য জায়গায় যাতে সম্মান পায়, সেই জায়গায় সেই চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমরা এটা শুরু করেছি এবং আজকে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
আমার নাম বিশ্বজিৎ সরকার, ঠিক আছে। আমি আকাশ ওয়েলফেয়ার সোসাইটি হচ্ছে সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি। আজকে হচ্ছে আমাদের অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে। আমাদের এখানে অন্যান্য দিনগুলো আমরা এই বাচ্চাদের প্রশিক্ষণ করে থাকি, সেটা মঙ্গলবার করে হয়। এছাড়াও আমাদের গান, নাচ আর হচ্ছে তবলা, এগুলো শেখানো হয়, ঠিক আছে। আমরা চাই এই যে বাচ্চাগুলো আছে তাদের মূল স্রোতে নিয়ে আসা, যাতে এরা আমাদের মতন সাধারণ ঘরের ছেলে মেয়েদের মতন একই সঙ্গে যাতে সব কিছু করতে পারে। একটু যদি এর সঙ্গে আমরা থাকতে পারি তাহলে এরাও পারবে, আমার আশা, মানে আমাদের সবার আশা এটাই।